Welcome to Shikhon Path YouTube channel. চলে এসেছি তোমাদের সামনে আর একটি ম্যাথের ভিডিও নিয়ে। আজকে আমরা রায়ান মার্টিন ক্লাস 5-এর যে প্রশ্ন বিচিত্রা বইয়ের, সেই প্রশ্ন বিচিত্রা বইয়ের 172 নম্বর পৃষ্ঠার এই যে দুইয়ের প্রশ্নগুলি আছে এগুলো সমাধান করব। গতকাল ক্লাসে আমরা একেরগুলো সমাধান করেছিলাম, তাহলে দেখে নেওয়া যাক। এখানে তোমাদের দেওয়া আছে 13টি, যে কোনো 10টি করতে হবে। তাহলে প্রথমটি দেখো কি বলেছে, সরল রেখাংশ ও সরল রেখার মধ্যে দুটি পার্থক্য লেখো। সরল রেখাংশ এবং সরল রেখার মধ্যে দুটি পার্থক্য লিখতে বলা হয়েছে। দেখো তাহলে আমরা কি লিখব, সরল রেখা ও সরল রেখাংশের মধ্যে দুটি পার্থক্য হলো, 1 নম্বর, সরল রেখার প্রান্ত বিন্দু নেই। সরল রেখার কি নেই? সরল রেখার প্রান্ত বিন্দু নেই, কিন্তু সরল রেখাংশের প্রান্ত বিন্দু আছে। হয়ে গেল আমাদের একটি। 2 নম্বরটি দেখো, সরল রেখার দৈর্ঘ্য মাপা যায় না। সরল রেখার কি দৈর্ঘ্য মাপা যায় না, কিন্তু সরল রেখাংশের দৈর্ঘ্য মাপা যায়। তারপর দেখো কি বলেছে খ নম্বরটি, চাঁদার সাহায্যে 100 ডিগ্রি কোণ আঁকো এবং নাম দাও। আমরা এবার কোণটি এঁকে নেব। পেন্সিলটা কোথায় গেল? আচ্ছা এখানে চাঁদা চাঁদা। দেখো আমরা প্রথমে একটি সরলরেখা এঁকে নেব, বলে রাতে করো। তাহলে আমরা প্রথমে একটি দাগ টেনে নেব, নিলাম। এবার দেখো চাঁদাটা বসাইতে হবে, ঠিক চাঁদাটা বসাইতে হবে এই যে বাম দিকে এই বিন্দুটা এইখানে সমান করে নিতে হবে। এবার দেখো আমরা 100 ডিগ্রিতে যাব। উপরে দাগলে অবশ্যই হয় না, নিচে দেখি 10 20 30 40 50 60 70 80 90, এই দেখো এখানে 100। তাহলে 100 যেখানে আছে আমরা এখানে একটি বিন্দু করে নেব, করে নিলাম বিন্দু। এবার আমরা দাগ টেনে দেব। এবার কি বলেছে, নাম দিতে বলেছে। তাহলে আমরা এখানে নাম দেব এ, এখানে বি, এইখানে সি।
এটা কত? 100 ডিগ্রি। তাহলে আমরা কি দেবো এখানে? এ বি সি, এখানে অবশ্যই কোণ চিহ্নটা দিতে হবে, এটা হলো কোণ চিহ্ন, সমান 100 ডিগ্রি হয়ে গেল। এবার দেখো কি বলেছে, ঘনবস্তুকে ত্রিমাত্রিক বলা হয় কেন? বলেছে যে ঘনবস্তুকে ত্রিমাত্রিক বলা হয় কেন? ঘনবস্তুকে ত্রিমাত্রিক বলার কারণ হলো, দেখো যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ঘনবস্তু বলা হয়। কি বলছে? যারা কিছুটা জায়গা দখল করে থাকে তাদের ঘনবস্তু বলা হয়। তারপর দেখো প্রত্যেক ঘনবস্তুর তিনটি মাত্রা আছে। কয়টি মাত্রা? তিনটি মাত্রা। কি কি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটি মাত্রা আছে, তাই এরা হলো ত্রিমাত্রিক। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা ঘনবস্তু থাকার কারণে ঘনবস্তুকে আমরা কি বলবো? ত্রিমাত্রিক। তারপর দেখো বাহু অনুযায়ী ত্রিভুজ কত প্রকার এবং তাদের নাম লেখো। বাহু অনুযায়ী ত্রিভুজ কয় প্রকার আমরা সকলেই জানি। বাহু অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার। বাহু অনুযায়ী ত্রিভুজ তিন প্রকার, যথা প্রথম হলো সমবাহু ত্রিভুজ, তারপর সমদ্বিবাহু ত্রিভুজ এবং শেষেরটি হলো বিষমবাহু ত্রিভুজ। ও নম্বরটি দেখো 3 সেমি, দেখো 3 সেমি, 7 সেমি এবং 10 সেমি দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি সম্ভব কিনা যুক্তি দিয়ে লেখো। 3 সেমি, 7 সেমি, 10 সেমি দিয়ে একটা ত্রিভুজ আঁকা সম্ভব হবে কিনা সেটা আমাদের যুক্তি দিয়ে লিখতে হবে। দেখো এবার 3 সেমি, 7 সেমি এবং 10 সেমি দৈর্ঘ্যের রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি সম্ভব নয়। কেন? কারণ ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হয়। দেখো কি বলেছে, আমরা যদি এখানে 7 10 সেমি নেই তাহলে 7 10 17 হলো, 3 সেমি থেকে বড়। আবার যদি 3 আর 10 নিই তাহলে 13 হলো, 13 সেমি হলো 7 সেমি থেকে বড়। এই দুটো হচ্ছে, কিন্তু এটা যদি দেখো 3 আর 7 10, এটা হলো তৃতীয় যে বাহুটা হচ্ছে 10 সেমি থেকে বড় হচ্ছে না, সমান হচ্ছে, তাহলে সেখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, অপেক্ষা বড় হয়। এখানে কি বলা হয়েছে, এখানে 3 + 7 10, অর্থাৎ দুটি রেখাংশের দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় রেখাংশের সমান, দৈর্ঘ্যের সমান।
তৃতীয় রেখাংশের দৈর্ঘ্যের সমান, তাই ওই রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি সম্ভব নয়।
হুম।
তারপরটি দেখো, ছোট থেকে বড় সাজাও, 0.273, 0.732 ও 0.372, এগুলির মধ্যে ছোট ছোট থেকে বড় সাজাতে হবে। দেখো তাহলে সব থেকে ছোট কোনটি হবে? সবার প্রথমে
আর কোনটা?
হবে 0.273, তার থেকে বড় হলো 0.372, তার থেকে বড় 0.732। তারপর দেখো 16 টাকায় 500 গ্রাম চিনি পাওয়া যায়, 1 কিলোগ্রাম চিনির দাম কত? এটা আমরা মুখে মুখে হিসাব করে নিতে পারবো যে 500 গ্রাম কি, 500 গ্রাম হলো হাফ কিলো, হাফ কিলোর দাম যদি 16 টাকা হয় তাহলে 1 কেজির দাম কত? তাহলে 500, 500-র দ্বিগুণ হলো 1 কিগ্রা, তাহলে সেই 500 গ্রাম 16 টাকা, তাহলে 1 কিগ্রা দাম কত হবে? 32 টাকা। দেখো আমরা কীভাবে লিখব, 500 গ্রাম চিনির দাম 16 টাকা, 1000 গ্রাম বা 1 কিগ্রা চিনির দাম 16 গুণ 2 সমান 32 টাকা। বর্গীয় নম্বরটি দেখো, সমকোণী ত্রিভুজের একটি কোণের মান 30 ডিগ্রি হলে অপর কোণ দুটির প্রত্যেকটির মান কত? বলছে সমকোণী ত্রিভুজের একটি কোণের মান যদি 30 ডিগ্রি হয়, বাকি যে কোণ দুটি থাকে ওই কোণ দুটির মান কত হবে? তাহলে দেখো আমরা কি লিখব, আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। আবার সমকোণী ত্রিভুজের একটি কোণ অবশ্যই কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি, যেহেতু সমকোণ বলেছে তাহলে একটি কোণ অবশ্যই 90 ডিগ্রি হবে। তাহলে আমরা দুইটা কোণ পেয়ে গেলাম, একটা পেলাম 30 আর একটা পেয়ে গেলাম 90। তাহলে তৃতীয় কোণটির মান 180 ডিগ্রি থেকে যদি আমরা ওই দুটো কোণ যদি যোগ করে বিয়োগ করে দিই তাহলে আমরা তৃতীয় কোণটির মান পেয়ে যাব। তাহলে 180 ডিগ্রি বিয়োগ 90 ডিগ্রি যোগ 30 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি বিয়োগ 90 30 যোগ করলে হবে 120 ডিগ্রি, তাহলে কত পাবো? 60 ডিগ্রি। তাহলে তৃতীয় কোণটির মান কত? তৃতীয় কোণটির মান হলো 60 ডিগ্রি। তাহলে আমরা কী লিখব? সুতরাং সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হলে অপর কোণ দুটি হবে 90 ডিগ্রি এবং 60 ডিগ্রি। সমরেখ বিন্দু ও অসমরেখ বিন্দু কাকে বলে? বলছে সমরেখ বিন্দু ও অসমরেখ বিন্দু কাকে বলে? সমরেখ বিন্দু দেখো, তিন বা তিনের বেশি বিন্দু যারা একই সরলরেখায় আছে, মানে একটা সরলরেখার মধ্যে তিনটি বিন্দু যারা থাকবে তাদেরকে আমরা সেটাকে বলবো সমরেখ বিন্দু। আবার অসমরেখ বিন্দু কি? যে সকল বিন্দু একই সরলরেখায় নেই তাদের অসমরেখ বিন্দু বলা হয়। তারপরটি দেখো, 770 মিনিটে কত ঘন্টা কত মিনিট? তাহলে 770 কি মিনিট আছে, এবার মিনিটকে যদি আমরা ঘন্টায় যদি নিয়ে যাই তাহলে কি করতে হবে? সেটাকে 60 দিয়ে ভাগ করতে হবে। আমরা ভাগটা দেখে নিই, 770কে 60 দিয়ে ভাগ করেছি, তাহলে আমরা 60 দিয়ে 770-কে ভাগ করি, তাহলে প্রথমে একবার দেবো, একবার দিলে 60, বিয়োগ করে 70 হলো। এবার এই যে শূন্য আছে শূন্যটি নেমে যাবে। এবার দুইবার দেবো 120, তাহলে এটা যদি বিয়োগ করি 50, এখানে আর ভাগ যাবে না। তাহলে এই যে 12 টিপলাম, 12 হলো, 12 হলো ঘন্টা, যেটা অবশিষ্ট থাকলো সেটা হলো মিনিট। তাহলে 770 মিনিট সমান আমরা কি লিখবো? 12 ঘন্টা 50 মিনিট। ট নম্বরটি দেখো, 21 জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা 40 দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু 7 জন অসুস্থ হয়ে পড়ায় পুকুর খননের কাজটি কতদিনে শেষ হবে? যে 21 জন লোক তারা 40 দিনে একটি পুকুর খনন করতে পারে, তার মধ্যে এবার কি হয়েছে, 21 জন লোকের মধ্যে 7 জন অসুস্থ হয়ে গেছে। এবার অসুস্থ হলে তারা তার পুকুর খনন করতে পারবে না, তাহলে বাকি থাকবে কতজন? 14 জন। এবার দেখো আমরা কি করব, যেহেতু দুইয়ের প্রশ্ন এবার একটি ছোট করেই করা দরকার, ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো 21 জন লোক একটি পুকুর খনন করে কতদিনে? 40 দিনে। তাহলে যদি সেই এবার যদি একজন লোক করে, একজন লোক যদি একটা পুকুর খনন করে তাহলে নিশ্চয়ই বেশি দিন লাগবে। তাহলে আমরা কী লিখবো? একজন লোক পুকুর খনন কাজটি করে 40 গুণ 21। এবার কতজন অসুস্থ হয়ে পড়েছিল? 7 জন। এবার 7টা আমরা কী করবো? 21 থেকে বিয়োগ করে দিব। 21 বিয়োগ 7 কতজন থাকলো? 14 জন। 14 জন লোক পুকুর খননের কাজটি করবে। উপরে হলো 40 গুণ 21, নিচে থাকবে কত? নিচে থাকবে 14। কাটাকুটি যদি করি তাহলে আমরা পাবো, দেখো 7 দিয়ে যদি কাটি, 7 দিয়ে 21কে কাটলে 3, 7 দিয়ে 14কে কাটলে 2, এই 2 দিয়ে আবার 40কে কাটবো, পাবো কত? 20। এবার 20 দিয়ে 3কে গুণ করলে পাবো 60 দিন। তাহলে 14 জন লোক কতদিনের কাজটি শেষ করবে পুকুর খননের? 60 দিনে। তাহলে আমরা লিখে দেবো 14 জন লোক পুকুর খননের কাজটি শেষ করবে 60 দিনে। এবার দেখো কি বলেছে, সমান্তরাল সরলরেখা কাকে বলে? তাহলে দেখো উত্তরটি, একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয়, তারা কি করবে? মিলিত হবে না, সেই সরলরেখাগুলো সমান্তরাল সরলরেখা। শেষেটা দেখো, ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে সম্পর্কটি লেখো। ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক কি হবে? তাহলে কি লিখবো আমরা? ব্যাস এবং ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক হলো ব্যাসের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ। কি বলেছে? ব্যাসের যেটা দৈর্ঘ্য সেটা ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ হবে এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসের দৈর্ঘ্যের অর্ধেক। দেখো আমরা এবার একটা ব্যাস এবং ব্যাসার্ধের ছবি এঁকে নেব এখানে।
ছোট। হুম।
এটা হলো একটি বৃত্ত। এই বৃত্তটির আমরা একটা ব্যাস দিব এবং একটি ব্যাসার্ধ এঁকে দিব। প্রথমে আমরা একটি ব্যাসার্ধ দেখব। ব্যাসার্ধ হলো কেন্দ্র থেকে বৃত্ত যে আছে, বৃত্তর যে এটা হলো বৃত্তচাপ, বৃত্তের যে কোনো একটি বিন্দুতে সেটাই হয়ে যাবে যে ব্যাসার্ধ। কেন্দ্র থেকে সেটা হতে হবে, কেন্দ্র থেকে এই বৃত্তচাপের মধ্যে, বা এটাকে কি আমরা বলি, এটা হলো একটা পরিধি। তাহলে এটা হয়ে গেলো আমাদের ব্যাসার্ধ। ব্যাস কি বলেছে? ব্যাস হলো ব্যাসের ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে আমরা যদি ব্যাসার্ধ দিই, এই যে কেন্দ্র থেকে আমরা এখানে পর্যন্ত এই পর্যন্ত দাগ আনি, সব ব্যাসার্ধ দৈর্ঘ্যগুলি কী হবে? সমান হবে। কেন্দ্র থেকে সবগুলি সমান হবে। এবার তার আমরা দ্বিগুণ করে দিলাম। এখান থেকে এইটা দৈর্ঘ্য যতখানি হবে, এটা থেকে এটা দৈর্ঘ্য সমান, আবার এটা দৈর্ঘ্য সমান, তাহলে কি এটার এটা দ্বিগুণ হয়ে গেল। তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ব্যাস। হয়ে গেল আমাদের 13টি প্রশ্ন। আজকে এতটুকুই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank.